বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দুইশো আটানব্বই নং খাগড়াছড়ির সংসদীয় আসনের বিএনপি মনোনীত প্রার্থী, জেলা বিএনপির সভাপতি ও সাবেক সাংসদ ওয়াদুদ ভূঁইয়া বলেছেন, সদ্য প্রয়াত সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খা‌লেদা জিয়াকে পরিকল্পিতভাবে ধীরে ধীরে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে। উন্নত চিকিৎসা থেকে বঞ্চিত রেখে স্লো পয়জনিং এর মতো অমানবিক প্রক্রিয়ায় তাকে হত্যা করা হয়েছে। এটি শুধু একজন নেত্রীর নয়, গণতন্ত্রের উপরও সরাসরি আঘাত করা হয়েছে বলে অভিযোগ করেন তিনি।
দিল, যেটা সব আওয়ামী লীগের ডাক্তার, ওষুধের মধ্যে তার মানে স্লো পয়জনিং করলো। স্লো পয়জনিং করার পর আস্তে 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 খা‌লেদা জিয়া অসুস্থ হয়ে গেল। স্লো পয়জনিং মানে ধীর গতির বিষ। ধীর গতির বিষ খাওয়ালে হয় কি, মানুষ হঠাৎ করে মরবে না, আস্তে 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 এক দুই বছর তিন বছর পরে মারা যাবে। খা‌লেদা জিয়াকে বিষ প্রয়োগ করে শেখ হাসিনা সরকার হত্যা করলো। আর একজন সদস্য তারেক রহমান, তাকে কিন্তু দেশের শত্রুরা আহত করে মেরে পঙ্গু করে দিল। সতেরো বছর বিদেশে তার চিকিৎসা হলো। আল্লাহর কি মহিমা, আল্লাহর কি খেলা, আল্লাহর কি ইশারা। সেই তারেক রহমান বাংলাদেশে যখন আসে, কোটি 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 মানুষ তাকে স্বাগত জানালো। আর বিদেশি যত বিখ্যাত নিউজ আছে, নিউজগুলো বলল আগামী দিনের প্রধানমন্ত্রী তারেক রহমান, এটাই জনগণ প্রমাণ করলো।
কেরাতুল কোরআন কারিমিয়া মাদ্রাসায় মাটিরাঙ্গা কাঠ ব্যবসায়ী সমিতির আয়োজনে অনুষ্ঠিত বেগম খা‌লেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। খা‌লেদা জিয়ার স্মৃতিচারণ করে ওয়াদুদ ভূঁইয়া বলেন, স্বৈরাচার এরশাদ পতনের আন্দোলন থেকে শুরু করে ফ্যাসিস্ট হাসিনার পলায়ন পর্যন্ত দীর্ঘ রাজনৈতিক জীবনে কখনো অন্যায়ের সাথে আপোষ করেননি। জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত দেশ ও দেশের মানুষের পাশে ছিলেন তিনি।
স্বৈরাচার এরশাদ বিরুদ্ধে তুখোড় আন্দোলন হলো নয় বছর। ওই আন্দোলনে বেগম খা‌লেদা জিয়া নেতৃত্ব দিলেন, অপরদিকে শেখ হাসিনা নেতৃত্ব দিলেন। কিন্তু একটা পর্যায়ে আমরা দেখলাম শেখ হাসিনাকে যখন এরশাদ তোপ দিল, লোভ দেখালো, তিনি কিন্তু চলে গেলেন শেখ হাসিনার সাথে, শেখ হাসিনা চলে গেলেন এরশাদের সাথে। কিন্তু খা‌লেদা জিয়া একা হয়ে গেল। খা'লেদা জিয়া আপোষ করলো না, শেখ শেখ হাসিনা আপোষ করে এরশাদের দল বাড়ি করলো। আর এই খা'লেদা জিয়া আপোষহীন লড়াই সংগ্রাম করে স্বৈরাচার এরশাদের পতন ঘটালো।
বেগম খা'লেদা জিয়ার আত্মার শান্তির জন্য সবার নিকট দোয়া চেয়ে তিনি আরও বলেন, বেগম জিয়া চলে গেছেন, তিনি এখন দলের কেউ নয়, তিনি সকলের দেশের সম্পদ।
আপনারা বেগম খা'লেদা জিয়ার জন্য মন থেকে দোয়া করবেন। তিনি চলে গেছেন, তিনি আর কোনো দলের দলের না, তিনি সবার। আপনারা ওনাকে অন্য দলের মনে করবেন না, কোনো রাজনৈতিক দলের মনে করবেন না, মনে করবেন তিনি আমাদের দেশের একটা সম্পদ।
ওর জন্য একটু দোয়া করবেন, উনি অনেক ভালো কাজ করে গেছেন, জীবনে কাউকে একটা গালি দিয়ে কথা বলেন নাই।
বিএনপি ইসলামী আদর্শের দল উল্লেখ করে ওয়াদুদ ভূঁইয়া আরও বলেন, সর্বপ্রথম বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের সংবিধান বিসমিল্লাহ স্থাপন করেছেন। তাই কোনো ধর্ম ব্যবসায়ীকে নয়, বাংলাদেশকে ভালো রাখতে বিএনপিকে সহযোগিতা করার আহ্বান জানান তিনি।
বিএনপি ইসলামিক আদর্শের দল। বিএনপি সর্বপ্রথম সংবিধানের জিয়াউর রহমান বিসমিল্লাহির রহমানির রাহিম স্থাপন করেছে। তাহলে এর চেয়ে বড় ইসলামিক দল কে? জামাত ইসলাম কখনো পারছে? পাকিস্তান আমলে পারে নাই, ইন্ডিয়ান আমলে পারে নাই, শ্রীলঙ্কাতে পারে নাই, ভারতে পারে নাই, পাকিস্তানে পারে নাই, বাংলাদেশে পারে নাই। আমাদেরকে এই দেশ থেকে বায়তুল মাল সহ সমস্ত চাঁদাবাজি বন্ধ করে করার ব্যবস্থা করতে হবে। বায়তুল মালের নামে, বায়তুল মালের নামে তারা যে চাঁদাবাজি করে, বায়তুল মাল নাম দিয়া, এই বায়তুল মাল নামে চাঁদাবাজির বিরুদ্ধে রুখে দাঁড়াইতে হবে। তারা একটা চাঁদাবাজ নাম দিয়েছে তারা বায়তুল মাল। বায়তুল মাল একটা আরবি শব্দ, মানুষ তখন খুশি হয়ে দিয়ে দেয়। আমাদের যত প্রবাসী বা ছেলেরা আছে, পরিশ্রম করে রক্ত ঝরিয়ে ঘাম ঝরিয়ে গরমের মধ্যে টাকা উপার্জন করে, ওই ইসলামিক ট্যাবলেট খাওয়াই দিচ্ছে। এখন তারা বায়তুল মাল পাঠায়, শুধু টাকা বাপেরলে পাঠালে দুই টাকা, আর জামাত ইসলামের এদের জন্য বায়তুল মাল পাঠায় পাঁচ টাকা। এই বায়তুল মালের নামে চাঁদাবাজি বন্ধ করার ব্যবস্থা আমাদের করতে হবে। আর বাংলাদেশ থেকে আলাদা হলো এই পাহাড়, এই পাহাড়ে আপনাদের টিকে থাকা না থাকার জন্য আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। আপনারা বাঘ হয়ে গেলে কিন্তু হবে ভিতরের পার্টি, নাকি? আপনারা বাঘ হলে ভিতরের পার্টি, যদি সারা জীবন ভিতরের পার্টিকে পছন্দ করেন আমাদের কোনো আপত্তি নেই। আমরা দুই হাজার এক থেকে দুই হাজার ছয় এমপি হয়ে পরীক্ষা দিয়েছি, সেই পরীক্ষা যদি আপনারা পাস মনে করেন আমাদের সাথে থাকবেন।